গল্পের নাম রঙিন প্রজাপতি। আমি এক ছোট্ট প্রজাপতি, ডানা দুটি ধবধবে সাদা। চারিদিকে কত রঙের খেলা, আমারই শুধু নেই কোরাঙা। উড়তে আমার মন বসে না, নেই তো ডানায় রঙের ছোঁয়া। রঙের খোঁজে উড়াল দেব, যাব আজ বহু দূরে, যাব আজ বহু দূরে। উড়তে উড়তে এসে দেখি ফুলের বাগান হাসে, লাল টুকটুকে জবা ফুল আমায় ভালোবেসে। ও জবা ফুল, ও জবা ফুল, দেবে কি একটু লাল? তোমার রঙে রাঙিয়ে নেব আমার দুটি ডাল। অবশ্যই বন্ধু আমার, নাও না যত খুশি, আমার লালে রাঙা হলে সবচেয়ে হব সুখী। উড়াল আর বিস্ময়ের টোন। আরও উঁচুতে উড়াল দিলাম, মেঘেদেরও উপরে। ওই তো বিশাল নীল আকাশ হাতছানি দেয় মোরে। ও নীল আকাশ, ও নীল আকাশ, দেবে কি একটু নীল? তোমার মতো উদার হয়ে উড়ব সারা দিল। ছোট্ট বন্ধু, দুহাত পেতে নাও না আমার নীল, নীল ডানাতে উড়বে তুমি, নেই কোনো অমিল। ক্লান্ত হয়ে বসলাম আমি সবুজ পাতার কোলে। পাতা আমায় বলল ডেকে, বন্ধু যেও না ভুলে। নাও আমার এই সবুজ রং, জুড়াবে তোমার প্রাণ। সামনে দেখি হলুদের মেলা, সূর্যমুখীর হাসি। বলল, নাও হলুদ আভা, তোমায় ভালোবাসি। লাল, নীল আর সবুজ, হলুদে ডানা গেছে আজ ভরে। সাদা কালো দিন শেষ হল, উড়ছি মনের জোরে। আমি এখন রঙিন প্রজাপতি, কি যে আনন্দ পাই! ফুলে ফুলে মধু খেয়ে জীবন কেটে যায়। রঙিন ভুবন কি যে সুন্দর, বন্ধু তোমরাও দেখো। মনের মাঝে রঙের ছবি সবসময় এঁকো।